আমি এখন আছি ক্রোয়েশিয়ার বিশেষ একটা শহর স্প্লিটে। এইটা হচ্ছে একটা ডগ এরিয়া। দেখেন এখানে সব শিপের কাজ করা হয়।
Hi, I'm Marin. I work in the Marina Maldives.
সে হচ্ছে আমার ফ্রেন্ড, আমার হাউস ওনার, অ্যাপার্টমেন্ট ওনার। তো ওনার অনুমতি দেওয়ার কারণে এখানে ভিডিও করার সুযোগ পাচ্ছি আমি। আর সামারিতে যখন এই বোটগুলা সমুদ্রে ছয় সাত মাস চলার পরে যেই মেনটেনেন্স কাজগুলা থাকে, এগুলাই উইন্টার সিজনে পারে ওঠানোর পরে এই কাজগুলা করানো হয়। আর এই শিপগুলো আমরা দেখি হচ্ছে বিভিন্ন বলিউড মুভি, তারপরে হচ্ছে ইউরোপিয়ান লাক্সারিয়াস লাইফ স্টাইল ভিডিওর ভিতরে। অনেক বিশাল বোটটা, বিশাল এক বোট। এই বোটটা এখন ক্রেনে উঠানো হইব। এটা নাকি ডেন্ডিং এর কিছু কাজ বাকি আছে, ওই কাজগুলা করা হবে। আর এই পাশে দেখেন বোটের ডেন্ডিং এর কাজ চলতেছে উপরে। তো আমার পিছনে যে বোটটা দেখতেছেন এটার কাজ মোটামুটি শেষ। এখন এটা টেস্টের জন্য পানিতে নামানো হচ্ছে। তো এই বোটগুলোর কাজ শেষে দুই দিনের জন্য আবার সমুদ্রে নিয়ে যাওয়া হয় দেখার জন্য যে এগুলা সবকিছু পারফেক্ট আছে কিনা। তো এইটা আমার মূলত মেরিন বললো যে এইভাবে আহ দুই দিনের জন্য এখন নামানোর পরে দুই দিনের জন্য এটা চেক করার জন্য আমি নিয়ে যাব সমুদ্রে।
আসলে এই জাহাজে আমি বা এই ডকে আমি জব করি না, তবে এত এত ইনফরমেশন আমি মেরিনের কাছ থেকেই জানতে পারলাম। দেখেন এই বোটগুলো কিন্তু অনেক বড়। যখন আমরা একটা মুভি বা সিনেমায় দেখি অথবা কোনো মিউজিক ভিডিওতে দেখি, এই বোটগুলো তখন অনেক ছোট দেখা যায়। আসলে বোটগুলো কিন্তু অনেক বড়। তো একটা জিনিস আমি দেখা পুরো রীতিমতো অবাক, দেখেন কত ছোট পাখা, এই পাখা দিয়ে এত বড় একটা বোটটারে এত স্পিডে নিয়ে যায়। দেখেন পাখাগুলো কত ছোট। তো অভিজ্ঞতাটা দারুণ ছিল। আমি আমার লাইফে কখনো এত এত লাক্সারিয়াস ছোট ছোট যে বোটগুলা এগুলা দেখি নাই। তো আমি যদি গণনা করতাম প্রায় আড়াই থেকে তিন হাজার বোট তো এখানে হইবই। আমার পুরোটা ঘুরা দেখতে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ফিরবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।